আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে খাওয়া দাওয়া হবে ভর্তাময়। এটা হচ্ছে মাছের ভর্তা, এটা শুটকি লাল ভর্তা, এটা বেগুন ভর্তা, এটা মনে হয় কচু ভর্তা, এটা আলু ভর্তা, এটা মাছের ভর্তা, এটা শুটকি সবুজটা ভর্তা, এটা মনে হয় মাছের ডিমের ভর্তা, ডাল ভর্তা, ছোট মাছ, ধনেপাতা ভর্তা, করলা ভাজি থেকে এটা ফ্রাই বলা যায়, অনেক সুন্দর করে ভাজছে মচমচা। এটা হচ্ছে বেগুনি ভর্তা। এত কিছু দেখে কেউ ভাববেন না এগুলো আমি আমার নিজের হাতে করেছি, এগুলো সব কেনা। ঘরের তৈরি হচ্ছে এই ভুনা ডাল, কোরবানি গরুর মাংস ভুনা, ডিম ভুনা, পোলাও, আর অবশ্য সাদা ভাতও আছে যেটা আমি খাবো আজকে, খেয়ে তামা তামা করে দিব। যারা যারা খাও নাই মোহমন, তোমরা মিস করে ফেলাচ্ছ, এখন আমি খাবো সব।